হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। আজকে সকালে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করছিলাম। তো আজকে মাইশার জন্য ফ্রেঞ্চ টোস্ট করছি। ও এই টোস্টটা খেতে পছন্দ করে, ও একটু স্পাইসি খায়, তাই ওর জন্য আলাদাভাবে তৈরি করছি। আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই নিয়েছি। তো এই তো ফার্স্টে আমি গ্রিন টি খাবো, আর আমি যা খাই তাই নিয়েছি। সেদ্ধ ডিম নিয়েছি, কলা নিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, খেজুর নিয়েছি, পাকা পেঁপে নিয়েছি। আর রিদিশার জন্য ডিম ভাজা করেছি। ও এটাকে ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাবে। ও বলছিল যে মামুনি আমি ফ্রেঞ্চ টোস্ট খাবো না, আমি এভাবে খাবো। তো ওর জন্য এভাবেই করলাম ওর পছন্দ অনুযায়ী। তো এখন আমি আমার গ্রিন টি দিয়ে শুরু করব, কারণ গ্রিন টি না খেলে আমার মাথা ব্যথা অলরেডি স্টার্ট হয়ে যাবে। এটা আমার একটা রেগুলার অভ্যাস হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার নাস্তার মধ্যে আমি অ্যাজ ইউজুয়াল যা যা নেই সব কিছুই আছে। ড্রাই ফ্রুটস আছে, আর সেখানে হচ্ছে ব্যানানা, ডিম, তারপর খেজুর, চিয়া সিড, টক দই সব কিছুই নিয়েছি। তো এটা ফার্স্টে আমি খেয়ে নিব। আর রিদিশাকে দিয়েছিলাম নাস্তা করতে, ও ওর স্যান্ডউইচটা নিজে নিজে তৈরি করবে বলছে। তো ঠিক আছে করো, তৈরি করো। আসলে স্যান্ডউইচ বলতে তেমন কিছুই না, ও ডিমটাকে ব্রেডের সাথে মিক্সড করে নিচ্ছে, তো এটাই নাকি ওর এগ স্যান্ডউইচ। তো যাই হোক, ও এভাবে খেতে পছন্দ করে। তো এখন আমি চলে যাব কিচেনে। কিচেনে যেয়ে আজকে রান্নাটা শেষ করে নেব। আজকে বেশি কোনো কিছু করব না ঝামেলা, একটু ডিম করে নিচ্ছি। রিদিশা বলছিল ডিম খাবে। তো যাই হোক, আর আমি ভাবলাম যে রিদিশা যেহেতু ডিম খাবে, আমি আজকে পুঁটি মাছ করে ফেলি, কারণ বাসায় বেগুন আছে। তো পুঁটি মাছ বেগুন দিয়ে রান্না করব, বেগুন আলু দিয়ে পুঁটি মাছ রান্না করব। আর পুঁটি মাছটা আমার অনেক পছন্দ, ভাজা পুঁটি মাছটা। আর এদিক দিয়ে একটু শুটকিও রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে বেগুন, আলু, ফুলকপি, তারপর কাঁচা টমেটো সব কিছু নিয়ে তারপর রান্না করছি। আর এই তো আমার শুটকির তরকারিটা হয়ে গিয়েছে। আমাদের দেশে মানে গ্রামের বাড়িতে কিন্তু শুটকিটা অনেক পছন্দ করে সবাই। তো যাই হোক, ঢাকার অনেকেই শুটকি খেতে চায় না, বাট আমার কাছে মনে হয় শুটকির মতো মজার খাবার একটাও নেই। শুটকি বরাবরই আমার খুব পছন্দ, তাই ভাবলাম একটু বেশি করে শুটকি রান্না করে নেই। তো এই তো আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। পুঁটি মাছ রান্না করেছি বেগুন, আলু, টমেটো দিয়ে, আর হচ্ছে শুটকি রান্না করলাম, আর সেই সাথে ডাল রান্না করেছি, আর একটু ডিম ভুনা করে নিয়েছি। তো এই তো আজকে এগুলো দিয়ে দুপুরে লাঞ্চটা শেষ করব। দুপুরে লাঞ্চ করার পর আমি যথারীতি একটু রেস্ট নেই সবসময়, কারণ আমার গা হাত পা একদমই ছেড়ে দেয়। তো বিকেলবেলা মাইশা বলছিল ওকে নিয়ে একটু বাইরে হাঁটতে যেতে, ওর ফ্রেন্ডরাও আসবে, মানে ওর ফ্রেন্ডের বাসার ওইদিকে। আমার একটু কাজ ছিল, তাই ভাবলাম মাইশাকে নিয়েই যাই। তো এই তো মাইশা ওর ফ্রেন্ডের সাথে হাঁটতে হাঁটতে গল্প করছে, আর এদিক দিয়ে আমি আমার কাজ করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি চলে যাব একটু মাইশাকে নিয়ে একটু মার্কেটে, একটু মা মেয়ে মিলে একটু মার্কেট ঘোরাঘুরি করবো আর কি। তো যাই হোক, কিছু একটা পছন্দ হলে কিনে নিব, না হলে তো নাই। তো এদিক দিয়ে মার্কেট ঘোরাঘুরি করছিলাম আর ভাবছিলাম যে কি কি নেওয়া যায়। তো আমার কাছে কিন্তু ফ্লাওয়ার যে শপগুলো আছে এগুলো আমার অনেক ভালো লাগে। প্রায় সময় দেখা যায় কোনো সময় কিছু কিনতে গেলে ওখানে দাঁড়াই কিছুক্ষণ, ভালো লাগলে কিনে নেই। তো এখান থেকে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কোথায় কী আছে, যেটা প্রয়োজন সেটা নিব, আর না হলে বাসায় চলে যাব। আর এখন দেখা যায় মার্কেটে বেশিরভাগই হচ্ছে শীতের কাপড়। শীতের কাপড় কিনতেই মানুষ সাধারণত যাচ্ছে, সবাই দেখি শীতের কাপড়ই কিনছে। তো তারপর মার্কেট ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখানে আমি কিছু তৈরি করব, মানে হচ্ছে নান রুটি তৈরি করব, সেজন্য একটা ডো তৈরি করে গিয়েছিলাম। তো বাসায় এসে ফার্স্টে আমি নান রুটিটা বেলে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি তান্দুরি চিকেন বানাবো, সেই জন্য একটা চিকেনটা ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম। তো আজকে আর বাইরে থেকে কিছু আনিনি নাস্তা, কারণ আমি এগুলো তৈরি করব আগে থেকেই প্রিপেয়ার ছিলাম। তো বাসায় আসার পর তাড়াহুড়ো করে আমি এখন আমার নান রুটিটাও করে নিয়েছি, আর সেই সাথে আমার তান্দুরি চিকেনটাও রেডি করে নিয়েছি। তো তান্দুরি চিকেনটা কিন্তু আমার অনেক ভালো লাগে, বিশেষ করে নান দিয়ে, আর সেই সাথে একটু স্পাইসি যে মশলাটা আছে ওটা দিয়ে তো অনেক মজা লাগে অলওয়েজ। তো যাই হোক, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে তান্দুরি চিকেন। তো আমার হাজব্যান্ড আবার সে ফার্মের চিকেন খায় না, ও অলওয়েজ এরকম। তো যাই হোক, আমি আর আমার বাচ্চারা মিলেই খাবো। তো এই তো আমি এই তান্দুরি চিকেনটা মোটামুটি ভালোই পারি করতে বাসায়। আর আমি একটু স্মোকি ফ্লেভার আনার জন্য এটার মধ্যে একটু কয়লা গরম করে একটু ফ্লেভারটা এনেছিলাম। তো কয়লাটা অবশ্য আমি বাইরে থেকে এনেছি একটা রেস্টুরেন্ট থেকে। তো আমি ওনাদেরকে বলেছিলাম যে আমাকে একটু কয়লা দিয়ে দেন, তো ওখান থেকেই নিয়ে এসেছি। তো এখন আমি একটু মশলাটা তৈরি করে নিচ্ছি চিকেনের সাথে খাওয়ার জন্য, আর সেই সাথে একটু রায়তাও তৈরি করে নিয়েছি। তো রিদিশা আবার বলছিল যে মামুনি আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো এই জন্য আবার ফ্রেঞ্চ ফ্রাইটাও তৈরি করে নিচ্ছি। আসলে বাচ্চারা যখন যেটা বলে আমি চেষ্টা করি ওদের পছন্দ অনুযায়ী সব কিছুই তৈরি করার জন্য। তো যাই হোক, আজকে সন্ধ্যার নাস্তা রেডি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি দেখাচ্ছে আমার তান্দুরি চিকেন, আর হচ্ছে নান রুটি, আর সেই সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আর সাথে দুই রকমের সস নিয়েছি, একটা হচ্ছে green chilli sauce, tomato sauce আর রায়তা, আর রিদিশার জন্য জুস, মাইশার জন্য পেপসি, আর সেই সাথে মশলা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।